নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি অবস্থায় আছি আর কি। খুব যে ভালো তা না, খুব খারাপ তাও না, স্বাভাবিক অবস্থা আর কি। তো আজকে দিন মোটামুটি ভালো, বাতাস আছে, হালকা হালকা বাতাস, হালকা হালকা ঠান্ডা, মানে বসন্ত বসন্ত ভাব একটা আর কি। যদিও এটা শীতকাল এখনো চলছে। যেরকম শীত পড়ছিল তাতে এই টাইমে মানে এতটা ই থাকার কথা না, আরো বেশি থাকার কথা, কিন্তু হঠাৎ করে শীতটা পড়ে গেছে। যাই হোক, বাবার জন্য ভালো হয়েছে, বাবা শীত কুলাইতে পারে না, আর শীত কমে গেছে দেখে বাবার শরীরটা আস্তে আস্তে ভালোর দিকে আর কি। তো আজকে মাসুদ ভাইয়ের লোক পাঠাইছে কাজ করার জন্য। বদর ভাই খুব সকালে লোক নিয়ে আসছে মির্জাপুর থেকে। দেখি এরা কি কি কাজ করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মাসুদ ভাই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কি কাজগুলো করতেছে। এই সাইডে পশ্চিম পাশ আর হচ্ছে উত্তর পাশে ই করা হয়েছে, মাটি আম গাছের উপরে মাটিগুলো হালকা করে দিয়েছে। এর মধ্যে সার দিয়ে, এই যে আগে যে আমি সার দিয়েছিলাম তার এই যে কিছু দেখাও যায় সাদা সাদা, এর মধ্যে সার দিয়ে পরে জল দিয়ে দেবে। পশ্চিম পাশ হয়ে গেছে, উত্তর পাশ হয়েছে, এখন দক্ষিণ পাশে করতেছে। আর হচ্ছে বাড়িতে যে চারাগুলো আছে ওগুলো করবে।
ঘাস দিতে ব্যাগের পাশে মধ্যে আছে।
চারজন আসছে।
এগুলো তো জায়গা তোমার ঘরে আছিল কাকা।
হ্যাঁ, আগে ছিল আমাদেরই শরীকেরই।
তা তোমরা কিনে নিবে পার নাই?
হ্যাঁ,
তোমরা কিনে নিবে পার নাই জায়গা?
না,
টাকা থাকা লাগবে না,
টাকা থাকা লাগবো, লোক থাকা লাগবো।
হ্যাঁ,
ওই লোককে ওইটা কি
আমাকে বাড়িতেই আমরা দুইজন থাকি, আর সবাই থাকে বাইরে।
লোক ওইটা কি ওই যে মাসিক হিসেবে রেখে দিছে নাকি ওই যে ওইটা?
না, ওনার যে ভাই, বড় ভাই মালিকের।
ওই যাই মির্জাপুর থাকে তার ভাই।
না, এটা যে মালিক সে থাকে কানাডা।
কানাডা।
হ্যাঁ, এই যে ওনার ছোট ভাই কানাডা থাকে, বুঝে আসতেছে।
ও এমরা কিনছে জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ওই আরো একজন সকালবেলা আমাকে নিয়ে আসছে।
হ্যাঁ, উনি হলো বন্ধু মানুষ, মালিকের বন্ধু মানুষ উনি।
ও
যে লোক নিয়েছিল বলে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
কাকা বাড়ি কই? দিনাজপুর না?
না এনাদের বাড়ি ঢাকা।
দিনাজপুর না বলে।
না দিনাজপুর না, ঢাকা যাত্রাবাড়ির সেটা। হ্যাঁ কাজ করেন, কাজ করেন। বাড়িতে রয়েছে অনেকগুলো গাছ, বাড়িতে 50-60টা গাছ রয়েছে।
হুম,
বাড়িতে 50-60টা গাছ আছে, পুকুর পাড়ে আছে 102টা গাছ বোধ হয়।
এই সাইডে।
হ্যাঁ, তিন ধারে পুকুরে 102টা গাছ আছে, আর বাড়িতে আছে বোধ হয় 50টার উপরে গাছ আছে, বা 50টার উপরে। কোদাল তো কুদাল দেন সাইড দিয়ে।
হ্যাঁ
এই যে আপনি কাজ করতেছেন, এই যে মালিকে সব দেখতেছে কানাডা থেকে, জানেন?
হ্যাঁ,
মালিকে কিন্তু দেখতেছে কানাডা থেকে আপনারা কাজ করতেছেন। এই যে আপনারা ধরে রাখছি না, এটার মাধ্যমে দেখতেছে। গোবর উঠছে না ওটা? এই তো এর আগে বার দিয়ে দিছিলাম। বেশি গুঁড়ার মধ্যে দিয়ে না, শিকড় যেন না লাগে, বুঝছেন? পরিষ্কারটা একটু বেশি করে করেন সাইড দিয়ে, লতা পাতা যেন সহজে আসে না, বুঝছেন? ওটা এক হাত আশপাশ করে দিয়ে দিন। আপনার এখন শীত লাগে নাকি?
পকেটের মধ্যেই তো কি করে মোবাইল তো
ও মোবাইল, হ্যাঁ দুটার মধ্যে আজকে কমপ্লিট করতে পারবে না মনে হয়। সারটা দিতে হবে, বাড়ির চারাগুলো রয়েছে, চালু করে কাজ করতে হবে।
আরো আছে তো এইদিকে।
না পুকুর পাড়ে চারা হয়েছে 102টা আমের চারা, ঠিক আছে? আর বাড়িতে আছে 50টার মতো, 50টার উপরে চারা আছে বাড়িতে, সব মিলে।
আগে লাগে।
হ্যাঁ।
এটা হচ্ছে পেঁয়াজ বুনছিলাম কিছু, এই অল্প জায়গা সুট পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজ বুনছিলাম, হয়েছে মোটামুটি। এগুলো তো আমার যত্ন করি না, অল্প জায়গাতে যত্ন করি না, এখান থেকে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। গাছগুলো মোটামুটি মোটামুটি আছে, কিন্তু ঘাসে ভর্তি হয়ে গেছে। এই সাইডটা তেমন হয় নাই, কিন্তু এই সাইডটা পুরোটাই ঘাস ছিল। এগুলো আস্তে আস্তে একটু গাছ বাছাই করে দিতেছে, আর যেহেতু হয়েছে একটু গাছ বাছাই করে দিলে আর একটু ভালো হবে। অল্প জায়গা তো, এখন আবার এমন রোদ উঠছে, রোদ আর কুলাইতেছে না, এগুলো খুব আস্তে আস্তে নিরাম লাগতেছে। কারণ পেঁয়াজ আছে, গোড়ায় যদি কাছে ধুস লাগে ওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য খুব আস্তে আস্তে করা লাগতেছে। খেয়াল করে যদি মাঝখানে আর একটা নিড়ানি দিতাম তাহলে খুব সুন্দর পেঁয়াজ হতো। নিরাইতে হবে সকালবেলা, ঠান্ডা থাকবে, এখন কপালের মধ্যে রোদ লাগে, তারপরেও সেচ দিয়ে যায় এটুকু।
সার দেওয়া হয়েছে না সার?
না সাত দিন গাছ
ও পানি দিতেছেন না? এগুলো নতুন লাগাইলেন
হ্যাঁ নতুন।
তো, চাপাতা গাছ দেখে মরে গেছে। গাছগুলো ঘন বেশি হলো না? হ্যাঁ,
এগুলো মাঝে মাঝে পেঁপে গাছ লাগাইছে।
পেঁপে গাছে যে মাঝখানে এত ঘন দেয় নাকি? এখান থেকে তো
পেঁপে গাছ তো আর বেশি দিন থাকতো না।
আরে ই পাতা ছড়াবে না, ডাল ছড়াবে না, দুদিকে মেলে দিলে পরে তুমি 200 1.5 হাত ফাঁক ফাঁক, অথবা 4 হাত ফাঁক ফাঁক দেওয়া লাগে পেঁপে গাছ, 4-5 হাত ফাঁক ফাঁক। ভাই দেখে নাই?
দেখছে।
তাহলে এত ঘন, এত ঘন দেয় নাকি? মাঝখান থেকে অন্তত কেটা চারা উঠাইতে লাগবো।
ওই পাঁচ মিনিট কোনো ছিল।
আজকে বাচ্চু ভাই আমার আবার রান্না করতে না করছে, দুপুরবেলা বাচ্চু ভাই খাওয়াবে সবজির খিচুড়ি। সবজির খিচুড়ি রান্না হয়ে গেছে না ভাই? রান্না বান্না কমপ্লিট? সবজির খিচুড়ি কমপ্লিট? বলি সবজির খিচুড়ি রান্না হয়ে গেছে? তাই না?
এতক্ষণ
অনেক আগে গেছে, কাজে কাজে ব্যস্ত তো। কি চাই মেনু?
খিদে লাগছে নাকি?
কাকা ওই যে সাপ্লাই দেয়।
হ্যাঁ হ্যাঁ দেন পরিষ্কার করে।
হ্যাঁ
ওই সার কখন দিবেন?
আর ওই ডবল বেলা দিলে সমস্যা হবে।
তো কখন দিবেন?
আর ওই কাম আছে, কয় সাপ দেওয়া লাগবো, পানি তুলে দেওয়া লাগবো।
যাক, বাজারে ব্যাগ পাওয়া গেছে।
আজকে খাবার দাবার হচ্ছে খিচুড়ি।
বড় ভাই গত রাতেই বলছিল যে আপনি রান্না করেন না দুপুরবেলা, আজকে সকালে আবার বলছে, বলে যে আমি খিচুড়ি রান্না করব, আপনাদের খিচুড়ি খাওয়াবো। তো সেই খিচুড়ি সবজির খিচুড়ি, সব ধরনের সবজি দিছে, বেগুন আছে, আলু, তারপরে কি বলে কিছু বোধ হয় মূলা আছে, মিষ্টি মিষ্টি কুমড়া, তারপরে আরো বেশ সিম টিম, গাজর আছে, সব দিয়েই। এর মধ্যে আবার দিছে আচার আছে, বেগুনি, মানে বেগুন ভাজা আর কি। কাঁচা মরিচটা গোটা গোটা দিছে, তো ওটা একটু আমাদের ডালে মানে করে খেতে হবে, ঝালটা একটু কম কম লাগে, তাই না? এমনি খিচুড়ি সুন্দর হয়েছে। ই দিছে, পোলাও চাল দিছে। এটা তো আপনি খাবেন না, এই খিচুড়ি ভালো টেস্ট হয়েছে। যখন রান্না করছে তখন আমি কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য রান্নাটা দেখাইতে পারি নাই। ভাই মনে হয় ইয়ে গেছে, ভাই তো একটু আগে খাওয়া দাওয়া করে, ওনার ওষুধ খেতে হয় খাওয়ার পরে। উনি গেছেন আবার ইয়ে মির্জাপুর গেছেন একটু ইমার্জেন্সি কাজে, তাছাড়া একসাথে খাওয়া দাওয়া করতাম। সুন্দর টেস্ট হয়েছে। হাড়ি হাড়ি গুড়, এটা হচ্ছে খেজুরের, অরিজিনাল খেজুরের গুড়, এর মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
না।
মিনু এদিকে রেস্ট নেন, তারপর একটু চাটা খাওয়া যাবে না নাকি? ভাই মাত্র আসলেন, মির্জাপুর গেছিলেন। আর এরা লেবাররা আগামীকাল আসবে। আগামীকাল এসে এই ইগুলো আছে, মাটি খুঁড়ে কিছু জল টল দিছে। আগামীকাল এসে সার টার দিবে, তারপরে কচুর পাটা দিবে, তারপরে জল টল দিবে আর কি। আজকে শুধু মাটিগুলো হালকা করে গেছে চারার। প্রত্যেকটা গাছের গোড়া হালকা করে গেছে। এরা আসে, এরা কাজ করে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর চলে যায়। তো আজকে ভাই খিচুড়ি খাওয়াইলো, ভাই তো সবসময় খাওয়াই, তারপরেও আমরা যে খিচুড়ি খাই তার চেয়ে অনেক টেস্ট হয়েছে ভাইয়ের খিচুড়ি। মশলাপাতিও দিছে অনেক ধরনের দেখা গেল। তো আমারও বিকাল আবার বেরোনোর সময় হয়ে গেছে, ভাইও আসছে, এখন একটু টেনশন মুক্ত, বাবার সময়টা মোটামুটি ভালো কাটবে, দুজনে গল্প টল্প করে চাটা খাবে, সময় কেটে যাবে। তো আমি বেশি সময় দেরি করবো না, আবার দেরি করবো না বললে ভুল হবে, আবার আরেক জায়গায় একটু যেতে হবে পড়ানোর পরে ওই রাজমিস্ত্রির কাছে যাবো। আজকে থেকে যদি ফাইনাল করতে পারি তাহলে কাজটা একটু তাড়াতাড়ি আগাবে না, চেষ্টা করতেছি কিন্তু সেই ইয়েতে পড়তেছে না আর কি, যেটাকে বলে ব্যাটি বলে হচ্ছে না। তো যাই হোক, দেখি আজকে যে কতদূর কী হয়। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।